রাস্তার পাশে একটা গরু ওনাকে গুতা দেওয়ার জন্য শিং উঁচাই আসতেছে। তো করি নাই, গুতা দিবে কেন? সাথে যে ছাত্ররা ছিল তাদের একজন বলল, না হুজুর, আমার মনে আছে আপনি এই গরুটার উপকার করছিলেন। কি? কই যে গত বছর আগের বছর চৈত্র মাসে যখন কাঠফাটা রোদের মধ্যে এই গরুটা বাঁধা ছিল, যাওয়ার সময় আপনি একটা গরুর দড়ি গাছের থেকে খুলিয়া গাছের ছায়ার নিচে বাঁধিয়ে দিয়েছিলেন, মনে আছে আপনার? যে হ্যাঁ, এটা মনে আছে। এই গরুটা এইটা, বুঝলেন না? তো এটা হলো দুনিয়া বর্তমানে স্বভাব। কিন্তু আসলে মানুষের মানবতা হইল যদি কোনো ই হয়, কেউ কাউকে কোনো উপকার করে, তাহলে তার কি করা? শুকরিয়া আদায় করা, এটা হলো উপকার। এখন আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে কি হবে, আর আমার কুফরি করলে, আমার না শুকরি করলে কি হবে, এটা আল্লাহ নিজে বলতেছেন। এর চেয়ে বেশি সত্য বলানোর তার কেউ নাই। না ওবায়দুল কাদের বেশি সত্য বলে? হ্যাঁ, বেশি সত্য বলে নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। আমার একটা কথা স্মরণ হয়, এই কথাটা আপনাদের শোনাই। এই যে আমাদের গৌরীপুর, ময়মনসিংহ গৌরীপুর থানাটা, যে এই থানাটার অবিস্মরণীয় অধিপতি ছিলেন ওই পিছনের ওই যুগে, ওনার নাম ছিল কি? ক্যাপ্টেন মুজিবুর রহমান না? মনে আছে আপনাদের? না ভুলে গেছেন একদম? আচ্ছা, ওই যে ময়মনসিংহ নাসিমা নার্সিং যেটা, এইটাই ওনার। তো উনি তো অবশ্য কেন যেন বাংলাদেশ ছেড়ে চলে গেছেন জানি না, এটা কোন দেশে গেছেন উনি হয়তো জানেন, আমরা জানি এতটুকু উনি মারা গেছেন, কিন্তু ওনার লোকজন কি বলবে জানি না, ওনার তো আবার কথা অন্যরকম করে বলে। তো যাই হোক, আমার একটা সভা ছিল, এটা কয়েক বছর আগের কথা বলতেছি, গৌরীপুর থানায় এক মাদ্রাসার সভা ছিল। সভার কর্তৃপক্ষ আমাকে ওই তাদের সভার দিন ফোন করে বলছে, হুজুর আমরা আপনার সঙ্গে দেখা করতে আসবো, আমাদের সভাটা বাতিল হয়ে গেছে, পরে আপনাকে জানাবো। এরপরে তারা কিছুদিন পরে এই সমস্যায় দেখা করছিল। দেখা করে যে বিবরণটা শুনেছে, এটা হলো যে তারা তাদের সবাই প্রধান অতিথি ছিলেন ক্যাপ্টেন মুজিবুর রহমান সাহেব। তা আমি ছিলাম তাদের সবার দাওয়াতি। তা 2 দিন আগে লোকজন গেছে একটা হ্যান্ডবিল নিয়ে মুজিবুর রহমান সাহেবের সাথে দেখা করতে, যে আপনি তো আমাদের প্রধান অতিথি, অমুক দিন সভা, আপনি যাবেন। তিনি হ্যান্ডবিলটা নিয়ে দেখি আমার নাম দেখছে, দেখে বলছে যে এই একে দাওয়াত করছো কেন? কই তো আমাদের দাওয়াতি। আরে দাওয়াতি নাকি সন্ত্রাসী, একে দাওয়াত করছো কেন? এ তো সন্ত্রাসী। তো তারা কি বলবে, এখানে বলার তো কিছু ছিল না, কারো বলার কোনো অধিকার ছিল? আপনি মনে নেই আপনাদের এরকম একটা সভা যখন তখন হইতো, তখন সভাওয়ালার জিব্বায় তখনই বেরিয়ে পড়তো, না জানি কাকে দাওয়াত করার কারণে আমার সভা বাতিল করে দেওয়া হয়, এই আশঙ্কা ছিল না? ব্ল্যাক লিস্টে যাদের নাম আছে তারা যদি কেউ তাদের দাওয়াত করে তাহলে সভা বাতিল করে দেওয়া হবে। যারা কথা বলতে আসতো তাদের ততর্থ থাকতো তারা, যে কোন কথার কারণে নাকি আমার ক্রস ফায়ারের ফয়সালা হয়ে যায়, এই অবস্থা চলতেছিল। তো যা হোক, সে বলছে না তোমরা একদিন সভা করতে পারো। আমি মাত্র এখান থেকে একটা কথার জন্য আপনাদেরকে ঘটনাটা শুনাইতেছি। তা তোমরা সভা করতে পারবে না। পরে ওরা বলছে যে স্যার আমরা সব খরচপত্র করে ফেলছি, আমরা হুজুরকে না হয় না আনবো, তবু সভাটা করতে না। কয় না, এই যে এখন কথাটা আসবে, তোমাদেরকে যদি এখন সুযোগ দেই তাহলে তোমাদের এই কথা চিরদিনের জন্য স্মরণ থাকবে না যে এই ধরনের লোককে, সন্ত্রাসীদেরকে আর দাওয়াত করা যাবে না। চিরদিনের জন্য স্মরণ থাকার জন্যই তোমার সভা এই তারিখে হইতে পারবে না। এটা ছিল তার ওই দিনের কথা। আমি পরে হিসাব করে দেখলাম যে হায় রে, আমাদের তো জানা নাই চিরদিন কয় বছরে হয়। বুঝছেন না বুঝছেন না মিয়া সাহেব, চিরদিন কাকে বলা হয়? হ্যাঁ, ওই সময় শুনতাম অমকের সরকার বারবার দরকার। আমি বলতাম না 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 না, এটা তোমরা ভুল বলতেছো, অমকের সরকার চিরদিন দরকার না। এই চিরদিন, ওই বেচারা যখন চিরদিন বলছে সে কি জানতো মাত্র 15 বছর, চিরদিনের অর্থ মাত্র 15 বছর, এটা কি জানতো? হ্যাঁ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হ্যাঁ, কোথায় তুমি আর কোথায় তোমার চিন্তা, কোথায় তোমার ক্ষমতা, কোথায় কি, কোথায় গেল? এই যে ফানুস নিয়ে দুনিয়া চলতেছে। যা হোক, আমি কথা লম্বা করব না, আগে বলছি, আমি যে কথাটা বলার জন্য আপনাদেরকে ওই আয়াত তেলাওয়াত করেছিলাম, আমি কথাটা বলতেছি আপনাদের। মিয়া সাহেব, শুকরিয়া আদায় কি সবসময় এক ধরনের হয় না বিভিন্ন রকমের হয়? হ্যাঁ হ্যাঁ। আপনাকে একজন ই করছে, আপনাকে একজন কোনো কিছু, আপনাকে একটা মূল্যবান কোনো কিছু দান করছে, এখন এটা শুকরিয়া আপনি কি আদায় করবেন? মানে তার পুকুর খুঁজে দেবেন? হ্যাঁ, মানে যেখানে যেটা প্রযোজ্য সেটাই তো করতে হবে নাকি? হ্যাঁ, এখন আপনি রুগী দেখতে যান, যদি আপনি এই করেন যে মুমূর্ষ রুগী, আপনি তার জন্য খুব ভালো দেখে এক সেট জামা কাপড় নিয়ে গেলেন রুগী দেখার জন্য, এটা কি মিলল? হ্যাঁ, তাহলে এই বিষয়টা যেরকম, এটার জন্য ব্যবস্থাটা ওইরকমই গ্রহণ করতে হবে। কথাটা বুঝতে পারছে? এখন বলেন, গত বছরের 24-এর 5ই অগস্ট এই দেশকে আল্লাহ তাআলা যে মুক্তি দিছে, মহা কিছুর থেকে যে মুক্তি দিছে আল্লাহ তাআলা, এটা শুকরিয়া আদায় দরকার আছে না নাই? হ্যাঁ, শুকরিয়া আদায় করতে হলে অবশ্যই কি করতে হবে? যারা ওই দিন জীবন দিছে, যারা অঙ্গ দিছে, যাদের অঙ্গ হানি ঘটছে, যাদের মৃত্যু হয়েছে, শহীদ হয়েছে, যাদের সম্পদ জলাঞ্জলি গেছে, এদের সকলেরই শুকরিয়া আদায় করতে হবে নাকি? হ্যাঁ, এই সঙ্গে সর্বোপরি শুকরিয়া কার আদায় করতে হবে? আল্লাহর। কিন্তু এই শুকরিয়াটা যেন অসম্পূর্ণ না হয়, পূর্ণাঙ্গ হওয়ার দরকার আছে। এই কথাটাই আমার আজকে বলা। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া আদায় করো আমার নিয়ামত আমি বাড়ায় দিব। এখন আসেন, শুকরিয়া আদায় করতে গিয়া আমি আপনাদেরকে একটা মিসাল বলি, এটাতে বুঝেন, তারপরে কথাটা শেষ করে দেব। এটা হলো, একটা গাছে খুব সুন্দর ফুল ফল আসছে, ফুলটাও খুব সুগন্ধি, ফলটাও বড় সুমিষ্ট। এখন কেউ যদি গাছের প্রশংসা করে আর আরেকজন শ্রোতা যদি শুনে বলে গাছের ডালের প্রশংসা হইতেছে, এই শোনো এই গাছের ডালের কি প্রশংসা, কারণ ফুল আর ফল তো ঝুলতেছে ডালে, কাজে এই সকল প্রশংসার হকদার এই গাছের ডাল।
যদি কেউ বলে যে মিয়া গাছের ডাল সকল প্রশংসার হকদার, ইয়েকে গুড়ি আর শিকড় বাদ দিয়া করে আর কি, গুড়ি আর শিকড় দেখা যায় নাকি? ওইটা তো মাটির নিচে পড়ে রয়েছে, ওইটার আবার কিসের প্রশংসা? এই যে লোকটা, এই লোকটা কি বুদ্ধিমান না বোকা? হ্যাঁ, কয় নম্বরের বোকা? হ্যাঁ, এই নম্বরের উপরে দে বোকা নাকি? এরকম নম্বরও ফেলানো যেত না। এক নম্বর কি বলবেন এটা? বোকা মানে একেবারেই বোকা লোকটা, বুঝলেন না? একটা বিল্ডিং দাঁড়ায় আছে 24 তলা, এখন এইটার উপরে সৌন্দর্য তো সব দেখতেছি, কিন্তু নিচে ফাউন্ডেশন তো আর দেখি না। এই জন্য যদি কেউ বলে আরে ফাউন্ডেশনে কি দরকার ছিল, হ্যাঁ বিল্ডিং কত সুন্দর, ফাউন্ডেশনে কি দরকার ছিল, এই লোক কি খুব বুদ্ধিমান নাকি? হ্যাঁ হ্যাঁ, কোন লোকে নাকি যে ই করছে আর কি, মাছের ঝোল ভাত দিছে আর কি, তখন ইয়ে বলতেছে, একজন মেহমান বলতেছে, কাহারে এই ঝোলটাই তো স্বাদ লাগে, মাছগুলি কেন নষ্ট করলো? হ্যাঁ, এখন ঝোল তো স্বাদ লাগে, মাছটা নষ্ট কেন নষ্ট করলো? এই অবস্থা যদি হয়, এই বোকার স্বর্গে বাস করবেন না। কথা বুঝতে পারছে? আমি কেন কথাটা বলছি, এটা একটা কারণ আছে। এটা হইলো যে আচ্ছা মিয়া সাহেব, আমি যে গাছটা লাগাইলাম, এটা কি আমাকে লাগানোর সাথে সাথে ফল দিবে? হ্যাঁ, এই যে এখন ফসল আপনারা কাটতে যে খের বানাইছেন, এখন এইটা কতদিন আগে জমিতে লাগাইছিলেন? 3-4 মাস আগে না? এরপর 3-4 মাসে এই পরিণতিতে আসছে, ঠিক না? হ্যাঁ, তাহলে সময় লাগে না? তাহলে যদি মনে করে কেউ এই কথা যে আমাদের গত 5ই আগস্টে স্বাধীনতা অর্জন হয়েছে কেবলমাত্র ওই 2-2.5 মাসেই, এর আগের কোনো অবদান নাই, এটা যদি মনে করে, তাহলে ওই গাছের ডালের যে প্রশংসা করছে, শিকড়ের কোনো অবদান নাই, এই ব্যক্তির যেরকম বুদ্ধিমান ওই লোকটাও ওইরকম বুদ্ধিমানই হবে। কথাটা বুঝছেন? ও মিয়া সাহেব, মনে রাখবেন, এই সব স্বীকৃতির সঙ্গে যে আমাদের যারা জীবন দিছে, যারা অঙ্গ দিছে, যারা সবকিছু হারাইছে, তাদের শুকরিয়া 100 ভাগ আদায় করিয়া তার সাথে এই শুকরিয়াটাও আদায় করতে হবে যে এই গাছ, যে গাছ ওই দিন আমি দেখলাম পত্র পুষ্পে সুশোভিত গাছ, 5ই আগস্টে এই গাছের বীজটা লাগানো হয়েছিল আর 9 বছর আগে 2013 সালে 5ই মে শাপলা চত্বরে ওলামায়ে কেরামের রক্ত দেয় বাংলার মাটি ভিজাইয়া ওই সিক্ত মাটিতে লাগানো হয়েছিল এই বীজ। ওই বীজের গাছটাই গত বছর ফলবান হয়েছে।
বুঝতে? এই কথাটা যদি কেউ মানে শুকরিয়া আদায় করার সময় ভুলে যায়, এই কথাটার পিছনে এই কথাটাকে যুক্ত না করে, তাহলে সেও এক নম্বরের বুকা শুকরিয়া আদায়কারী। কথাটা বুঝে আসছে? এই জন্য এই শুকরিয়ার তরিকাটা কেমন হবে এটা স্মরণ করার দেওয়ার জন্য কয়টা কথা বললাম, আজকে আর নয়, আজকে এই পর্যন্তই। শেষে আপনাদেরকে তিনটা খবর বলে নেমে দিতেছি। এক নম্বর খবর হইল, আপনাদের এই জায়গাটাকে মুক্তাগাছা থানা সদর? সদর। এই আপনাদের পাশের মুক্তাগাছা থানায় মালতীপুর পাথালি একটা জায়গা আছে না? মালতীপুর পাথালি মাদ্রাসার।